এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে করা, same to same design করা থাকবে।
আচ্ছা, same design পাই,
খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্স, আর আমাদের খাটের গাড়িটা থাকবে সম্পূর্ণ চার আঙ্গুলের ওভার।
ফুল বক্স থাকবে।
বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে ভালো মানের একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
আপনার যে আমরা লক ইউজ করছি সম্পূর্ণ উন্নত মানের লক ইউজ করা আছে, কম্পিউটার লক ইউজ করা থাকবে।
আচ্ছা,
সাজুগুজু করার জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
হুম
এ হচ্ছে আপনার এখানে যে স্পট লাইট গুলো দেখতেছেন না, স্পট লাইট আমি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে আপনার একটা ড্রয়ার, এই যে দেখেন ভিতরে আপনার সেল সিস্টেম করা থাকবে, মাঝখানেরটা থাকবে হচ্ছে আপনার হ্যাঙ্গিং সিস্টেম।
দেখেন এই যে, হুম
আমরা গুণের জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, একবার মেমোতে লিখিত থাকবে।
হুম দুই হাজার পঁচিশ সালে যারা বেডরুম প্যাকেজ কিনতে যাচ্ছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ, কারণ আজকে নিয়ে এসেছি একটা আনকমন ডিজাইনের বেডরুম প্যাকেজ, তাও আবার এত কমে পাবেন যে না নিয়ে কোথায় যাবেন। তো আমরা আছি মাইশা অ্যান্টিক ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন মামুন ভাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভালো আছি, আপনি কেমন আছেন
ভালো কেমনে না থাকি, আজকে নাকি অফারের উপর অফার দিচ্ছেন ভাই।
ভাই? অফার উপরে দুই হাজার পঁচিশ সাল না আসতে আজকে হচ্ছে লাস্ট দিন, দুই হাজার পঁচিশ সাল না আসতে আজকে মনে করেন যে একবারে ধামাকা অফারে বেডরুম সেট দিচ্ছি ভাই।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু যারা নিতে যাচ্ছেন বেডরুম সেট তারা নিতে পারবেন এই বেডরুম সেটটা। ভাই অফারগুলো আগে শুনে নিই কি কি থাকছে।
ভাই অফার হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে ভালো মানের একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা দামটা শুনলে কিন্তু আরো অবাক হবেন। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
ভাই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার বালুর মাট, বালুর মাঠে মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
ওকে, তো ভিউয়ার্স আগে দেখে নিই আমরা ডিটেইলস, তাহলে আরো আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর বেডরুম সেটটি।
হ্যাঁ ডিটেলসটা আমি বলে দিই।
ভাই দেখি কি।
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, একটা থাকবে হচ্ছে সাইড বক্স, একটা থাকবে হচ্ছে ওয়ার্ড্রোব, থাকবে হচ্ছে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার একটা টুল থাকবে, একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
হ্যাঁ আচ্ছা, হুম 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 ওকে, তো ভিউয়ার্স এই যে আমরা যদি একটু ডিটেইলসে যাই ভাই, এটা কি কাপড় ইউজ করছেন? ভালো লাগতেছে।
এটা হচ্ছে আমরা সুইস ভেলভেট কাপড় ইউজ করছি, কাপড়টা উন্নত মানের ইউজ করছি, দেখেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ হুম দেখেন আনকমন একটা কাপড়।
এটা হচ্ছে সম্পূর্ণ সুইস ভেলভেট কাপড়, তুর্কি কাপড়। হ্যাঁ এটা কাপড়টা অনেক উন্নত মানের ইউজ করা হয়েছে।
হ্যাঁ দেখেন, হুম হুম
এটা হচ্ছে আপনার আগে আমরা এটা অনেকে গ্লাস ইউজ করে, এটা হচ্ছে গ্লাস না, এটা আমরা সম্পূর্ণ এলো শিট ইউজ করছি, ঠিক আছে।
হুম হুম ওয়াও, আচ্ছা এই ও বাপরে বাপ ভাই দেখছেন কি সুন্দর দেখেন, ওয়াও।
যেটা আপনার একটু এদিকে আসে দেখাই দেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পুরো চেহারা, মানে একবারে চেহারা দেখা যাবে আপনার, এটা সম্পূর্ণ এলো শিট ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা এটা খুবই সুন্দর একটা হচ্ছে বেড, বেডটা দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, যখন উঠাবেন চকচক করে পুরা।
হ্যাঁ হ্যাঁ
আর হেডসেট লেগসেট same design পাই,
জি জি, same to same design করা থাকবে। খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্স, আর আমাদের খাটের গাড়িটা থাকবে সম্পূর্ণ চার আঙ্গুলের ওভার, ঠিক আছে, মোটা থাকবে।
ফুল বক্স থাকবে। ওকে আচ্ছা
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা সাইড বক্স। সাইড বক্সটা খুবই আনকমন করে করা হয়েছে, ফিনিশিংটা দেখেন ভাই, এটা সম্পূর্ণ চ্যানেল ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ও চ্যানেলও ইউজ করা, হ্যাঁ খুলে যাবে না।
হ্যাঁ এই যে আপনার বাচ্চারা টানাটানি করলেও পড়বে না, এটা সম্পূর্ণ চ্যানেল ইউজ করা আছে, এই যে দেখেন।
হুম হুম বাহ,
আর এখানে আপনার যে আমরা লক ইউজ করছি সম্পূর্ণ উন্নত মানের লক ইউজ করা আছে, কম্পিউটার লক ইউজ করা থাকবে, সাথে নবগুলা ইউজ করা থাকবে হচ্ছে আপনার দামি নব ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম দামি। আচ্ছা ওকে, সাইড বক্স গেল।
এ হচ্ছে আপনার একটা সাইড বক্স। তার পাশাপাশি একটা ওয়ার্ড্রোব থাকবে, ওয়ার্ড্রোবটা পাঁচ ফিট বাই চার ফিট একটা ওয়ার্ড্রোব থাকবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
উপরের ড্রয়ারটা লক করা থাকবে আর বাকিগুলো লক ছাড়া, এই যে ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
এই যে দেখেন আপনারা ফিনিশিংটা দেখে নেবেন। হুম আচ্ছা
ঠিক আছে। তারপরে এখানে একটা পাল্লা থাকবে, এই যে পাল্লা,
আচ্ছা, যদি খুলে দেখাই, ওরে ভাই দেখছেন বিশাল জায়গা।
বিশাল জায়গা থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা হুম হুম
এ হচ্ছে ওয়ার্ড্রোব। তার পাশাপাশি আপুদের সাজুগুজু করার জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
হুম
এ হচ্ছে আপনার এখানে যে স্পট লাইটগুলো দেখতেছেন না, এগুলো আমি দিয়ে দিব। টোটাল দশটা স্পট লাইট, হ্যাঁ দশটা স্পট লাইট আমি দিয়ে দিব, ঠিক আছে।
অনেক লাইট। আচ্ছা
এখানে থাকবে হচ্ছে আপনার একটা ড্রয়ার, ড্রয়ারের মধ্যে থাকবে হচ্ছে আপনার গ্যাপ থাকবে, এগুলো আপনার কসমেটিক্সগুলো সাজায় রাখতে পারবেন, এখান থেকে আপনি দেখা যাবে কি আছে।
হুম এই যে অপশন দেখেন কত। আচ্ছা
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা দুই পাশে দুইটা পাল্লা থাকবে, হ্যাঁ ভিতরে শেল করা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার থাকবে।
মাঝখানে, হ্যাঁ ও আচ্ছা, ও চ্যানেল ইউজ করছেন।
ড্রয়ারটা আমরা চ্যানেল ইউজ করি।
আচ্ছা
তার পাশাপাশি বসার জন্য একটা টুল থাকবে, টুলটা আমরা সেম ডিজাইন করে দিই।
হ্যাঁ, বাপরে, মানে পুরোটা কিন্তু সুন্দর করে ডিজাইন করছে ভাইয়ারা।
হ্যাঁ হ্যাঁ তার পাশাপাশি থাকবে একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে, এখানে আমরা স্পটলাইট দিয়ে দিব, ঠিক আছে, যাতে আপনি ভিতরে কাপড় চোপড় রাখলে দেখা যায় আর কি।
আচ্ছা তারপর যদি যাই ভাইয়া, আচ্ছা হ্যাঁ তিনটা স্পট লাইট। আচ্ছা একটু খুলে দেখেন তো ভাই, এই যে দেখেন, এই যে
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন ভিতরে আপনার সেল সিস্টেম করা থাকবে, মাঝখানেরটা থাকবে হচ্ছে আপনার হ্যাঙ্গিং সিস্টেম করা থাকবে।
হুম আচ্ছা ওকে হ্যাঁ এই তো দেখেন।
হ্যাঁ মাঝখানেরটা হ্যাঙ্গিং সিস্টেম করা থাকবে, এই যে এখানে থাকবে আপনার সেল সিস্টেম করা থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পেলেন আপনারা পুরো বেডরুম প্যাকেজটি অসাধারণ একটা বেডরুম প্যাকেজ, এবং দুই হাজার পঁচিশ সালের যেহেতু নতুন মডেল নতুন ডিজাইন, তো আপনারা কিন্তু অবশ্যই দামটাও কিন্তু পাবেন ধামাকা। তো ভাইয়া এইটা আপনাদের কত বছরের গ্যারান্টি দেন?
জি, এটা আমরা গুণের জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, একবার মেমোতে লিখিত থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
হুম আচ্ছা কি কাঠ দিয়ে করছেন ভাই?
এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে করা, যেটা আমরা কোনো সময় ঘুণ ধরবে না, এটা লাইফ গ্যারান্টি দিতে পারি আমরা, তারপরে মেমোতে লিখিত বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা বোর্ড দিয়ে করা। আচ্ছা ভাই, যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা কি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হুম ওকে
আর আপনি বাহির থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। বা আপনার প্রবাসী বাইরে যদি মনে করেন যে ভাই আমি টাকা পয়সা অ্যাডভান্স করতে রিস্ক মনে হয়, কোনো সমস্যা নাই, আপনি জাস্ট শুধু আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন বা একটা আইডেন্টি কার্ডের ফটোকপি দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
হুম হ্যাঁ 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 ওকে, তো মানে ভিউয়ার্স আপনারা যদি চান একদম ভাইয়াদের সাথে কিন্তু কথা বলে একদম কোনো অ্যাডভান্স ছাড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা, ভাইয়ারা একটু রিস্ক নিতেও পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ জি
ওকে, তো ভাইয়া এটা সাথে কি কি ফ্রি জানি বলেন আরেকবার বলেন।
ফ্রি থাকবে হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে থাকবে ভালো মানের একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো এত সুন্দর একটা বেডরুম সেট, এই যে আজকে আমাদের হচ্ছে যে নতুন বছর আসছে, নতুন বছর উপলক্ষে কত টাকা রাখবেন?
জি জি মাত্র এক লক্ষ দশ, মাত্র এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। ভাই আমাদের চ্যানেলের জন্য একটু কমাই দেন ভাই।
ভাই কমাই দিতাম তাহলে আপনার বরাবর যান, বরাবর এক লক্ষ টাকা, বরাবর এক লক্ষ টাকা রাখবেন।
হ্যাঁ কত? বরাবর এক লক্ষ, মানে আমাদের চ্যানেলের জন্য দশ হাজার কমাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ মালের ফিনিশিং কোয়ালিটি থাকবে হান্ড্রেড টু হান্ড্রেড।
হ্যাঁ
আর আপনি যদি কম প্রাইসে মাল নিতে চান আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই, আমার কারখানা আছে, অনেক কাস্টমার এসে কম দামে খুঁজে ভাই, কম দামে চাইলে আমি দিতে পারবো, কিন্তু আপনি কোয়ালিটি ফুল মাল নিতে চাইলে বরাবর এক লক্ষ টাকা লাগবে।
না ভাই, না ভাই, হ্যাঁ ভাই আমি এই এই কোয়ালিটি চাই। আমার হচ্ছে হ্যাঁ
হ্যাঁ আপনি যদি ভালো কোয়ালিটির মাল নিতে চান তাহলে বরাবর এক লক্ষ টাকা লাগবে।
ভাই আমার আমার দর্শকরা হচ্ছে এইরকম কোয়ালিটি চায়, এমনকি আজকে যে নতুন বছর, নতুন বছর উপলক্ষে হুম হ্যাঁ
হ্যাঁ জি অবশ্যই, আমরা নর্মাল কোনো কোয়ালিটি মাল বানাই না। যদি আপনি এই কোয়ালিটির মাল নিতে চান আমাদের কাছ থেকে নিলে কোনো দামাদামি চলবে না, একদম এক লক্ষ টাকা রাখতে পারবো।
হুম ভাই নতুন বছর উপলক্ষে আর পাঁচ হাজার টাকা দেন না ভাই, একটু কমাই দেন।
ভাই পাঁচ হাজার টাকা দিয়ে ভাই কিছু থাকে না ভাই আমাদের।
হ্যাঁ ভাই আপনার তো হ্যাঁ
আচ্ছা যান, আপনি যেহেতু রিকোয়েস্ট করতেছেন আরো পাঁচ হাজার টাকা কম, একদম পঁচানব্বই হাজার টাকা, এখানে কোনো দামাদামি চলবে না, ফিক্সড।
হ্যাঁ আচ্ছা, মানে পঁচানব্বই হাজার টাকা ফিক্সড। ওকে, তো ফিক্সড প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা ভিউয়ার্স। আমি অনেক দামাদামি করছি, আপনাদেরকে আর দামাদামি করতে হবে না। তো অবশ্যই আসবেন এবং হচ্ছে নিয়ে চলে যাবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে কিন্তু আপনার বাসায় চলে যাবে বেডরুম সেটটি, Maisha antique furniture.
জি জি Maisha antique furniture.
Okay, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো ডিটেলস সম্পর্কে জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।